সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন অ্যামাইনোভিট ভেট প্লাস এটা ইনজেকশন। তো আজকে ভিডিওতে যে গরু দুইটাকে আপনারা দেখতে পাচ্ছেন, একটা সাইওয়াল বকনা আর একটা হচ্ছে গাই। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে গাই গরুটা কতটুকু দুর্বল এবং বকনাটা আলহামদুলিল্লাহ আপনারা জানেন এর আগে ভিটামিন দেওয়া হয়েছিল, ভিটা এডি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই গরুগুলাকে অর্থাৎ এই দুইটাই গরুকেই আমি একটি করে ইনজেকশন দিব। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন aminovit plus vet যে ইনজেকশন, এই ইনজেকশনটি আমি হচ্ছে যে সিরিজের মধ্যে নিলাম। সর্বপ্রথম হচ্ছে যে আমি এই যে সাহিওয়ালের বকনা বাচ্চাটা, এই বকনা বাচ্চাটাকে আট সিসি পরিমাণ দিব, অর্থাৎ এইট সিসি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং খামার সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে অ্যামাইনোভিট প্লাস যে ইনজেকশনটি, এই ইনজেকশনটি বকনা বাচ্চাটাকে আমার দেওয়া শেষ। এখানে ভিডিওটা একটু কেটে রাখছি, কারণ হচ্ছে যে একা একা দিতে হচ্ছে, আর মূলত বকনা বাচ্চাটা আপনারা জানেন যে অনেক ভয় পায় এবং লাফালাফি করে, এই কারণে ভিডিও লং হয়ে যাবে, এজন্য একটু কেটে রাখছি, কেটে শর্ট করছি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন যে একটু লাফালাফি করার কারণে প্রথমবার সম্পূর্ণটা যায়নি, একটু ছিল, ওটা পরের বার আবার দিয়ে দিলাম। যদিও হচ্ছে যে একটি করে ইনজেকশন দেব।
এখন সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে যে গাভী গরুটা আছে আপনারা দেখতেই পারছেন যে কতখানি দুর্বল। এটা দুর্বল হয়ে যাওয়ার কিছু কারণ আছে। এই গরুটা অল্প বয়সে, অর্থাৎ এখনও কিন্তু গরুটার দাঁত হয়নি, এই অবস্থায় সে একটা ষাঁড় বাচ্চা দেয়। এই ষাঁড় বাচ্চা অতিরিক্ত দুধ খাওয়ার ফলে গরুটা অনেকটাই দুর্বল হয়ে গেছে। তো এজন্য এই গরুটাকেও আমি aminovit plus vet যে ইনজেকশনটি, এই ইনজেকশনটি এখন প্রদান করব। তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটাকে আমি টেন সিসি পরিমাণ দিলাম। আর এখানে আরেকটা কথা বলে রাখি, এই যে aminovit plus যে ইনজেকশনটা দিলাম, এটা মূলত একটা ভিটামিন ইনজেকশন। অনেকেই বলে যে এসব ইনজেকশন দিলে গরু রাখা যায় না, দীর্ঘদিন রাখলে সমস্যা। কিন্তু সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে যে আমার গাভীটা এবং বকনাটা, এই দুটো আমি এখন বিক্রি করব না, অথবা যে গাভীটা আছে, গাভীটা যেহেতু এর আগে একটা ষাঁড় বাচ্চা দিয়েছে, তো এই গাভীটা বিক্রি করা হবে না, গাভীটা থেকে যাবে। এই গাভীটাকেও কিন্তু আমি দিলাম। পরিমিত অর্থাৎ পরিমাণ মতো যদি কোনো কিছু দেওয়া হয়, এই ভিটামিন ইনজেকশনগুলো দেওয়া হয়, তাহলে তেমন কোনো সমস্যা সুপ্রিয় দর্শক হয় না। আর তাছাড়া হচ্ছে যে অবশ্যই যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই আপনারা একজন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন এবং Uddokta BD ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।